বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানে প্রচুর খাওয়া দাওয়া হবে আর আনন্দ উল্লাসের কোনো কমতি থাকবে না। সেটা যদি হয় নিজের বাড়ির বিয়ে, ব্যাপারটা কিন্তু আরও বেশি জমে যায়। তো ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে আপনাদের মাঝে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটা পাশে থাকেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমরা দুপুর টাইমে খাওয়ার জন্য চলে যাচ্ছি স্টেজে। যাওয়ার পথে আমার চাচাতো ভাই পথ আটকে দাঁড়িয়েছিল, সে মজা করে বলছে আমাকে নিয়ে ছবি তোলো। যাই হোক, পরবর্তীতে এই ভিডিওটা দেখলে জানি আমি বকা খাবো, কেননা ভাইয়া প্রতিনিয়ত আমাকে প্রচুর বকে এই ব্লগ করার জন্য। তো আমি কিন্তু অলরেডি স্টেজে চলে এসেছি, এসে দেখি ভাই ব্রাদার খাচ্ছে, মানে ওরা খাচ্ছিল আর দুষ্টুমি করছিল। আর এদিকে কিন্তু আমি আনলিমিটেড বকাও খাচ্ছি সাথে, কেননা আমাদের বলা হয়েছিল বারোটার পরে মানে নামাজের আগে যেন আমরা খাওয়া দাওয়া শেষ করি, যেহেতু আয়োজনটা একটু বড় ছিল। তো এখন কিন্তু রীতিমতো আমরা স্টেজে দাঁড়ানোরই জায়গা পাচ্ছি না, তো বকা তো খেতেই হয় বলেন। তারা তো বলেছিল ভালো ভালো তোরা আগেই খাওয়া দাওয়াটা করে যাস, কিন্তু আমরা সেটা করিনি। তো এখানে এসে দেখি আমার বোন জামাইরা, আমার ভাসুর, আমার ভাগনারা সবাই খাওয়া দাওয়া করে ফেলছে, মানে ওরা খাচ্ছিল। আর সাথে ছিল আমার এক ফ্রেন্ড। আমার ফ্রেন্ডের সাথে বেশ অনেক বছর পরে আমার দেখা হলো। প্রথমে আমি ওকে দেখে চিনতেই পারিনি, পরে আমায় ও ডাকছিল, সামনে যেয়ে বললাম ও তুই আসছিস এখানে কেমনি কি। যাই হোক, অনেকক্ষণ কথা টথা বললাম। আর আমার ফ্রেন্ডকে দেখেন, সে কিন্তু লজ্জায় লাল হয়ে যাচ্ছে। যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমরা নিজেরাও খেতে বসে গেছি, মানে আমি, আমার যা, আমার মেজো বোন আর সাথে আর অনেকেই ছিল, যেহেতু আমরা অনেকটা লেট করে ফেলছি। তো আমরা খেতে বসেছি, এদিকে আমরা খাচ্ছিলাম। প্রথমে তো পোলাও দিয়ে গেল, তারপর রোস্ট ফ্রাই, এগুলো দিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি, কেননা আমার প্রচুর ক্ষুধা লেগেছিল। তো দেখতেই পাচ্ছেন খুব মজা করে খাবারটা খেয়ে নিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ হয়ে গেছে। তারপর আমি স্টেজ থেকে বেরিয়ে দেখি মানে বরযাত্রীর জন্য আবার খাবারের আয়োজন করা হচ্ছে, মানে বরযাত্রীকে সবকিছু গরম গরম খেতে দেওয়া হবে, আর তাদের জন্য কিন্তু আলাদাভাবেই সবকিছু তুলে রাখা হয়েছে। আমি এখানে এসে কিছুটা ফুটেজ নিলাম, যদিও একটা ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরা কখনোই পসিবল না, তবে যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। এখানে পোলাও রান্না করা হচ্ছিল, এপাশে চিকেন ফ্রাই করা হচ্ছে। আর ভাইয়া আগে থেকেই বলেছিল যেহেতু বরযাত্রী আসতে অনেকটা লেট হয়, বরপক্ষের জন্য খাবার দাবারটা একটু পরেই রান্না করবে, যাতে সবকিছু তাদের সামনে গরম গরম পরিবেশন করা যায়। তাই তো যেই কথা সেই কাজই করেছে। আর এদিকে দেখেন কেউ কেউ কিন্তু বেলুন নিয়েও ফটোশুট করছে, মানে এতে বোঝা যায় বিয়ে বাড়ি বলে কথা। দেখতে দেখতে আমার ভাসুর আর আমার যাও চলে যাচ্ছে। তাদেরকে অনেকটা রিকোয়েস্ট করেছিলাম ভাইয়া কিছুক্ষণ পরে যান বা ভাবি, না ভাইয়ার হয়তো কোনো কাজ ছিল তাই তো চলে গেল। তো তাদেরকে বিদায় দিয়ে আমি যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখেই তো আমাদের সাদা পরিটা, মাশাআল্লাহ আমার এই ভাতিজিকে কিন্তু খুবই মিষ্টি লাগছিল। এদিকে তো আমার ভাতিজি এখানে দাঁড়িয়ে কিছুটা ফটোশুট করছিল, আর আমি এত সুন্দর সুযোগটা কোনোভাবেই মিস করতে চাইনি। তাই তো আমি আমার সাদা পরীকে বললাম তুমি একটু হেঁটে হেঁটে আসো মামুনি, আমি তোমার ভিডিও নিচ্ছি। প্রথমে যদিও সে নারাজ ছিল, পরে বলেছে ঠিক আছে ফুপ্পি। তাই তো তার একটু ভিডিও নিলাম। দেখেন মাশাআল্লাহ খুব মিষ্টি লাগছে তাই না? এখানে এসে দেখি সাগরানা সাজানো হচ্ছে, মানে একটা আস্ত খাসিকে কত সুন্দর ফ্রাই করে আবার তাকে বসানো হয়েছে।
আর তারা কিন্তু খুব ভালো টেকনিক জানে, দেখেন এগুলোকেও সাজিয়ে নিয়েছে খুব সুন্দর একটা ডেকোরেশন করার জন্য। আর দেখতে দেখতে অলরেডি বরযাত্রী চলে এসেছে, শালিরা চলে এসেছে বরকে রিসিভ করার জন্য। আরেকটা মজার বিষয় হচ্ছে ফুপু আর ভাতিজিরা যখন সমবয়সী হয়, ফুপির আগে যদি ভাতিজিকে বিয়ে দেওয়া হয় সে কিন্তু কোনোভাবেই মানতে রাজি না যে এটা তার ফুপি হয়। আমাদের ভাতিজির আগে থেকে ডিমান্ড ছিল আজকের জন্য তুমিও হয়ে যাবে আমার বোন এবং আমি হয়ে যাব তোমার বান্ধবী, এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, আমাদের বরযাত্রী চলে এসেছে, বরপক্ষকে সবাই রিসিভ করে নিয়ে আসছে। বর কিন্তু অলরেডি এন্ট্রি নিয়েছে আমাদের বাড়িতে। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আর আমার এই কিউট কিউট কিউটি আপুটাকে দেখেন, আমার বোনকে কিন্তু মাশাআল্লাহ খুব মিষ্টি লাগছিল। এদিকে আপুর কিছুটা ফুটেজ নিলাম আর ওই পাশে ছিল আমার সাদা পরি আরেকটা ভাতিজি। মাশাআল্লাহ, আমার ভাতিজিগুলো কিন্তু কারো থেকে কেউ কম না, এটা মানতেই হবে। আর এদিকে দেখেন আমার আপু তো তার ভাইয়ের বউর সাথে রীতিমতো ঝগড়া করছে, মানে মজা করছিল কেন ভিডিও করতে দিবে না। ভাবি বলছিল আমার ভিডিও নিও না, এদিকে আপু বলে কেন ভিডিও নিবে না। আর এই যে আমার ভাই, ও আমাকে বলছিল বলে দিবি তুই, আমি এখানে বিচারক বসে আছি। আমার ভাইটা যদি একটু অসুস্থ, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। অনেকদিন পরে বাড়ির বিয়ে ছিল আর সবাই একত্র হয়েছে, সবকিছু মিলে খুব বেশি আনন্দ হয়েছে। আর এদিকে তো সালামি দেওয়া হচ্ছিল, যদিও আমি এখানে খুব একটা দাঁড়াতে পারবো না, সব মুরব্বীরা এখানে ছিল। আমরা এখন চলে যাচ্ছি স্টেজে, মানে জামাই সামনে। জামাই ওখানে বসা ছিল আর এখানে কিন্তু বরপক্ষের লোকজনকে খেতে দেওয়া হচ্ছে। চারপাশে সবাই খাচ্ছিল আর আমরা সোজা চলে গেলাম বরের সামনে। আর ওখানে যেয়ে দেখি আমার মেয়ে এবং আমার ভাতিজি তারা কিন্তু দুইজনই বসে পড়েছে বরের সাথে, মানে তাদের দুলাভাই বলে কথা। আর আমাদের মেয়ের জামাইও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। সবকিছু মিলিয়ে তাদের ওখান থেকেও কিছুটা ফুটেজ নিয়ে নিলাম, তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। এদিকে দেখি মেয়েকে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে আর মেয়ের বড় বোন মানে আমার বড় ভাতিজি ছোট বোনের হাজবেন্ডকে ঘড়ি পরিয়ে দিচ্ছিল। অল্প কিছুক্ষণের মধ্যেই মেয়েকে বিদায় দেওয়া হবে। ওইটা হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।